বন্ধুরা, আজ তোমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় পদার্থ নিয়ে আলোচনা করব। আমাদের চারপাশে নানা রকমের বস্তু আছে। বই, খাতা, কলম, চেয়ার, টেবিল, বালুকণা, পানি, বাতাস, মাটি, কীটপতঙ্গ, পশু পাখি ইত্যাদি। এগুলো সবই পদার্থ। সকল পদার্থই কি একই রকম? এখানে পদার্থের বৈশিষ্ট্য বলা হচ্ছে। পদার্থ কি? দুটি বস্তুর মধ্যে তুলনা। যা প্রয়োজন, একটি ফুটবল, একটি কমলা। যা করতে হবে, নিচের ছবির মতো করে একটি ভেন চিত্র আঁকি। পাশের ছবি দুটি লক্ষ্য করি। বস্তু দুটির কি কি বৈশিষ্ট্য আছে খুঁজে বের করি। এখানে পদার্থের ভিত্তিতে খুঁজে বের করতে হবে। এগুলোর মধ্যে মিল ও অমিল ভেন চিত্রে লিখি। এই কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। শুধু ফুটবলের বৈশিষ্ট্য মিল, শুধু কমলা লেবুর বৈশিষ্ট্য। এখানে শুধু ফুটবলের বৈশিষ্ট্য লিখতে হবে, এখানে শুধু কমলার, আর দুইটার ভিতরে যেটা মিল আছে তা মাঝখানে লিখতে হবে। যদি পারো ভালো, না হলে এখান থেকে জেনে নেওয়া যাবে। কমলা লেবু ও ফুটবল দুটি বস্তুরই আকৃতি গোল। কমলা লেবু আকারে ছোট, বলটি বড়। ফুটবল ভারী আর কমলা হালকা। দুটি বস্তুরই ওজন আছে। এগুলোর বর্ণ ভিন্ন। কমলালেবু মিষ্টি গন্ধ আছে, কমলালেবু নরম, চাপ দিলে চ্যাপ্টা হয়ে যায়। পদার্থ সম্পর্কে আরও কিছু জানি। যা কিছুর ওজন ও আয়তন আছে তাই পদার্থ। বিভিন্ন পদার্থের বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, কিন্তু প্রায় সকল পদার্থেরই ওজন ও আয়তন অবশ্যই থাকবে। ওজন বিজ্ঞানের ভাষায় ফুটবল ও কমলালেবু উভয়ই পদার্থ। পদার্থের ওজন আছে। কিছু পদার্থের ওজন আছে, যেমন ইট, পাথর, এগুলো ভারী পদার্থ। কিছু পদার্থের ওজন বেশি, যেমন ইট, পাথর, এগুলো ভারী পদার্থ। কিছু পদার্থের ওজন কম, যেমন তুলা, বাতাস, এগুলো হালকা পদার্থ। লক্ষ্য করি, বেশি বা কম বলার ক্ষেত্রে তুলনার প্রশ্ন আসে। একটি ইটের ওজন তুলার ওজনের চাইতে বেশি হলেও একটি উড়োজাহাজের ওজনের তুলনায় তা নগণ্য। আয়তন, প্রায় সব পদার্থেরই আয়তন আছে। এর মানে হলো পদার্থ জায়গা দখল করে। কিছু পদার্থ বেশি জায়গা দখল করে, সেগুলোর আয়তন বেশি। কিছু পদার্থ কম জায়গা দখল করে, সেগুলোর আয়তন কম। পাশের চিত্রটি দেখেই বোঝা যায় মুরগির ছানার চেয়ে হাতি আকারে অনেক বড়। মুরগির ছানার চেয়ে হাতি বেশি স্থান দখল করে। তাই হাতির আয়তন মুরগির ছানার আয়তনের চেয়ে বেশি। আকৃতি। অনেক পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে, আবার সকল পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে না। আকৃতি বলতে একটি পদার্থের বাহ্যিক গঠন কেমন তা বোঝায়। যেমন ফুটবলের আকৃতি গোল। আকৃতি বিষয়ে আমরা এ অধ্যায়ের পাঠ 4-এ আরও বিস্তারিত জানতে পারব। আকৃতি সম্পর্কে ধারণা থাকলে তা বিভিন্ন ধরনের পদার্থ চিহ্নিত করতে আমাদের সাহায্য করবে। পদার্থের আয়তন। পদার্থের আয়তন সম্পর্কে আমরা কিভাবে ধারণা করতে পারি? বড় ছোট খুঁজে বের করো। যা প্রয়োজন: একই রকম দুটি কাচের গ্লাস, পানি, দুই আকারের দুই দণ্ড পাথর, চারটি রাবার ব্যান্ড এগুলো নিব। যা করতে হবে, পাশের ছবিটি দেখি। ছবির মতো করে গ্লাস দুটি পাশাপাশি রাখি। গ্লাস দুটি একইভাবে পানি দিয়ে অর্ধেক পূর্ণ করি। উভয় গ্লাসে পানির উচ্চতা যেন একই থাকে। এই গ্লাসে যতটুকু পানি থাকবে, এই গ্লাসেও ততটুকু পানি থাকবে। এবার গ্লাসে পানির স্তর যে উচ্চতায় আছে সেখানে একটি রাবার ব্যান্ড আটকাই কিংবা একটি চক বা মার্কার কলম দিয়ে দাগ দিয়ে পানির স্তর চিহ্নিত করি। এখানে যে পর্যন্ত পানি আছে তা চিহ্নিত করতে হবে। এখন বাম পাশের গ্লাসে দুটো পাথরটি, ছোট পাথরটি ফেলি। এখন বাম পাশের গ্লাসে ছোট পাথরটি ফেলি, ডান পাশের গ্লাসে বড় পাথরটি ফেলি। উভয় গ্লাসে পানির স্তরের পরিবর্তন লক্ষ্য করি। পানির নতুন উচ্চতা পূর্বের মতো করে রাবার ব্যান্ড বা চক বা মার্কার কলম দ্বারা চিহ্নিত করি। দুটি গ্লাসে পানির স্তরের পরিবর্তনের মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছি? কেন এমন হলো? সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এবার আসি ফলাফল। গ্লাসে পাথর ফেললে পানির স্তর উপরে উঠে যায়। ছোট আকারের পাথর ফেললে পানির স্তর যতটুকু উপরে ওঠে, বড় আকারের পাথর ফেললে পানি তার চেয়ে বেশি উপরে ওঠে। গ্লাসের পানিতে পাথর ফেললে পানির স্তর উপরে উঠে যায় কেন? ছোট পাথর অপেক্ষা বড় পাথরে পানির স্তর বেশি উপরে ওঠে কেন? এতে কি বোঝা যায়? দুইটা প্রশ্ন করা হয়েছে। এবার উত্তর নেওয়া যাক। পানি দিয়ে অর্ধেক পূর্ণ গ্লাসে পাথর ফেললে পানির স্তর উপরে উঠে যায়, এর কারণ কি? এখানে যে পাথর পানিতে ডুবে গেল সেটি পানির ভেতর কিছু স্থান দখল করেছে, এই স্থানটুকুই পাথরটির আয়তন।
পাথরটি যতটুকু স্থান দখল করে নিয়েছে ততটুকু পানি সেখান থেকে উপরের দিকে উঠে যায়, ফলে পানির স্তর উপরে উঠে যায়। এখন যে পাথরটি আকারে বড় সেটি বেশি স্থান দখল করে এবং এর আয়তন বেশি, তাই বড় পাথরটি বেশি পানি উপরের দিকে ঠেলে দেয়, সেজন্য বড় পাথরটি গ্লাসের ফেললে পানি বেশি উপরে ওঠে। গ্লাসের পানি যতটুকু উপরে উঠেছে তার আয়তন ডুবে যাওয়া পাথরের আয়তনের সমান। বায়ু এক ধরনের পদার্থ। আমরা জেনেছি সকল পদার্থেরই ওজন ও আয়তন আছে। বাতাসেরও কি ওজন আয়তন আছে? নিচের কাজটির মাধ্যমে জানার চেষ্টা করি বাতাস একটি পদার্থ কি না, বাতাসের ওজন ও আয়তন আছে কি না তা যাচাই করি। একটি বেলুন নিতে হবে, একটি চুপসানো ফুটবল নিতে হবে, ফুটবলে বাতাস ভরার পাম্প নিতে হবে। এবার কি করতে হবে? নিচের ছকের মতো একটি ছক তৈরি করি, ফু দিয়ে বেলুনটি ফোলাই, বেলুনের আয়তন কি পরিবর্তন হচ্ছে লক্ষ্য করি এবং ছকে লিখি। চুপসানো ফুটবলটি কেমন ভারী তা হাতে নিয়ে দেখি। পাম্পের সাহায্যে বলটিতে বাতাস ভরি, বাতাস ভরার পর বলের ওজন ও আয়তনের পরিবর্তন হয়েছে কি না লক্ষ্য করি। বাতাস ভরলে কি হয় তার ফলাফল। বেলুনের আয়তন কি বেড়ে যায়? হ্যাঁ অথবা না, অবশ্যই বেড়ে যায়। ফুটবল কি ভারী হয়ে যায়? বাতাস ভরলে ফুটবল ভারী হবে। ফুটবলের আয়তন কি বাড়ে? হ্যাঁ, বাতাস ভরলে ফুটবলের আয়তন বাড়ে। বাতাসের কি আয়তন আছে, ওজন আছে? দুইটা প্রশ্ন করা হয়েছে, এবার এর উত্তর জেনে নেওয়া যাক। একটি বেলুনকে বাতাস দিয়ে ফোলালে বেলুনটি আকারে বড় হয়ে যায়। যত বেশি বাতাস ভরা হয় বেলুনটি তত বড় হয়। বেশি বাতাস বেশি স্থান দখল করে, এতে বোঝা যায় বাতাসের আয়তন আছে। একটি ফুটবলের ভেতর বাতাস না থাকলে এটি চুপসে যায়। বাতাস ভরলে বলটি ভারী হয়, ফলে আমরা বুঝতে পারি বাতাসের ওজন আছে। আবার ফুটবলটিতে বাতাস ভরলে এর আয়তনও বাড়ে। যেহেতু বাতাসের ওজন ও আয়তন আছে, তাই বাতাস একটি পদার্থ। নিচের প্রশ্নটি সম্পর্কে চিন্তা করি। আলো কি পদার্থ? উত্তরের সপক্ষে যুক্তি বের করি। এ ব্যাপারে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আকৃতি কি? আকৃতির মিল খুঁজে বের করো। যা করতে হবে, নিচের ছবিতে দুটি সারি বা লাইন দেখতে পাচ্ছি, একটা নিচে আর একটা লাইন। উপরের সারিতে চারটি আকৃতির ছবি ও নাম দেওয়া আছে, আর নিচে চারটি বস্তুর ছবি এলোমেলো করে দেওয়া আছে। উপরের কোন আকৃতির সঙ্গে নিচের কোন বস্তুর মিল আছে পেন্সিল দিয়ে দাগ টেনে মিল দেখায়।
এখানে এটা ঘনাকার, ঘনাকাকার। এখানে ঘন আকারকে ঘন আকার এভাবে লেখা হচ্ছে, ঘনকার হবে। এটা একটা ঘনকার, এটা গোলীয়, এটা গোলীয়, এটা বেলনাকার, এটা হচ্ছে বেলনাকার, এটা শঙ্কু আকার, এটা হচ্ছে শঙ্কু আকার। এভাবে মিল করানো হচ্ছে। উপরের প্রতিটি বস্তুর আকৃতি আলাদা। রুবিক্স কিউবের আকৃতি ঘনকের মতো, বল গোলক গোল, কোমল পানীয়ের ক্যানটি দেখতে সিলিন্ডারের মতো, চিত্রের আইসক্রিমের আকৃতি কোন আকৃতির? দেখা গেল এক এক পদার্থের আকৃতি এক এক রকম। সকল পদার্থের কি আকৃতি থাকে? কোনো ধরনের পদার্থের আকৃতি থাকে? আরও কিছু করি। পানির কি আকৃতি আছে? বাতাসের সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। বিভিন্ন ধরনের পদার্থের আকৃতি ভিন্নতা। সকল পদার্থের কি নির্দিষ্ট আকৃতি থাকে? ইরেজার ও পানির আকৃতি পরীক্ষা। একটি ইরেজার, পানি, কয়েকটি বিভিন্ন আকৃতির বাটি বা পাত্র এবং পানির গ্লাস। যা করতে হবে, একটি পাত্রে ইরেজারটি নেই। ইরেজারের আকৃতি কেমন পর্যবেক্ষণ করে লিখে রাখি। এখন ইরেজারটিকে বিভিন্ন পাত্রে নিয়ে পর্যবেক্ষণ করি। ইরেজারটির আকৃতির কোনো পরিবর্তন হয়েছে খাতায় লিখে রাখি। এখন একটি গ্লাসে কিছু পানি নিই। পানির আকৃতি কেমন দেখতে পাচ্ছি লিখে রাখি। এখন ভিন্ন ভিন্ন কয়েকটি পাত্রে গ্লাসের পানি ঢেলে দেখি পানির আকৃতির কোনো পরিবর্তন দেখা যায়, লিখে রাখি। ইরেজারটির আকৃতি কেমন? এক এক পাত্রে কি এক এক রকম? পানির আকৃতি কেমন? জগ থেকে গ্লাসে ঢাললে কি পানির আকৃতি পরিবর্তন হয়? এখানে দুইটা প্রশ্ন করা হয়েছে, এবারের উত্তর জানা যাক। ইরেজারের টুকরোর নির্দিষ্ট একটি আকৃতি থাকে। ভিন্ন ভিন্ন পাত্রে রাখলেও ইরেজারটির আকৃতি একই থাকে, আকৃতির পরিবর্তন হয় না। অন্যদিকে পানিকে যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে। বোতলে রাখলে বোতলের আকৃতি, জলে রাখলে জগে রাখলে জগের আকৃতি, বাটিতে রাখলে বাটির আকৃতি ধারণ করে। এখান থেকে সিদ্ধান্তে আসা যায় কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে, আবার কিছু পদার্থের নির্দিষ্ট আকৃতি থাকে না।
পানির মতোই এমন আরও কিছু পদার্থ আছে। এ পদার্থগুলো যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে। এরকম কিছু পদার্থের তালিকা তৈরি করি। বরফের মতোই আরও অনেক পদার্থের নির্দিষ্ট আকৃতি আছে, এমন কিছু পদার্থের তালিকা তৈরি করি। পদার্থের আকৃতি সম্পর্কে আরও কিছু জানি। বাতাসের নিজস্ব আকৃতি আছে কি না একটি পরিচিত ঘটনা দেখে আমরা বুঝতে পারি। বাজারে কিছু বেলুন বিক্রি করতে দেখা যায়, বিভিন্ন আকৃতির বেলুন, পাখি, মাছ, বাতাস, বিমান, মানুষ, কার্টুনের চরিত্র যেমন মিনা, রাজু, মিঠু, এরকম বিভিন্ন আকৃতি, বিভিন্ন আকৃতির প্লাস্টিকের বেলুনের ভেতর বাতাস ভরে এগুলো তৈরি করা হয়। বাতাসের নিজস্ব আকৃতি নেই। যে বেলুনে বাতাস ভরা হয় বাতাস সে বেলুনের আকৃতি ধারণ করে। পদার্থের অবস্থা। পদার্থের বাহ্যিক অবস্থা বলতে আমরা বুঝি ওজন, আয়তন, আকৃতি ইত্যাদি। বাহ্যিক অবস্থা বিবেচনা করে পদার্থকে ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। নিচের কাজের মাধ্যমে পদার্থের ভিন্ন ভিন্ন অবস্থা শনাক্ত করার চেষ্টা করি। পদার্থের কয়টি অবস্থা, পদার্থের শ্রেণী বিভাগ। যা করতে হবে, পাশের ছকের মতো একটি ছক তৈরি করে নিচের ছবিগুলো দেখি। এখান থেকে একই ধরনের পদার্থগুলোকে চিহ্নিত করে নিচের পদার্থকে চিহ্নিত করে ছকের তিনটি দলে সাজাই। প্রতিটি দলের বিশেষ বৈশিষ্ট্য সহপাঠীদের সঙ্গে আলোচনা করে দেখি। এখানে বিভিন্ন ধরনের পদার্থ দেওয়া আছে। পানি আর তেল কি একই ধরনের পদার্থ? কেন? পানি আর তেলকে যে পাত্রেই রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে। মার্বেল বল, পুতুল, বই একই ধরনের পদার্থ। এগুলোর প্রতিটি নিজস্ব আকৃতি আছে। ভিন্ন ভিন্ন জায়গায় রাখলেও আকৃতির কোনো পরিবর্তন হয় না। পানি, তেল, ফলের রস এগুলোর আরেক ধরনের পদার্থ। এগুলোকে যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকৃতি ধারণ করে। বেলুনের ভেতরের বাতাস, ফ্যানের বাতাস ইত্যাদি আরেক ধরনের পদার্থ। বাতাসের নিজস্ব আকৃতি নেই। বাতাসকে যে ধরনের পাত্র বা বেলুনে রাখা হয় সে পাত্র বা বেলুনের আকৃতি ধারণ করে। তবে পানির সঙ্গে বাতাসের পার্থক্য আছে, যেমন একটি গ্লাসে যতটুকু পানি ঢালা হবে পানি ততটুকুই জায়গা দখল করবে, উপরের অংশ ফাঁকা থাকে। কিন্তু একটি বেলুনে অল্প বাতাস ভরলেও বাতাস সম্পূর্ণ বেলুন জুড়ে ছড়িয়ে থাকে, অর্থাৎ বাতাস বেলুনটির সম্পূর্ণ আয়তন দখল করে। পদার্থের অবস্থা সম্পর্কে আরও কিছু জানি। মার্বেল বল, পুতুল, বই ইত্যাদি পদার্থ একই ধরনের। এগুলোর প্রতিটির নিজস্ব আকৃতি আছে। ভিন্ন ভিন্ন জায়গা রাখলেও আকৃতির কোনো পরিবর্তন হয় না। এ ধরনের পদার্থগুলো কঠিন পদার্থ। কঠিন পদার্থের আয়তন ও আকৃতি নির্দিষ্ট, যেমন পাথর। পাথর নিজে নিজে আকৃতি ও আয়তন পরিবর্তন করতে পারে না। একখণ্ড পাথরকে উঁচু থেকে নিচে ফেললে এর আকার ও আয়তন একই থাকে। বরফ, টেবিল, পেন্সিল, ইট ইত্যাদি কঠিন পদার্থ। ফলের রস, পানি, তেল, শরবত, দুধ ইত্যাদি তরল পদার্থ। এগুলোর নির্দিষ্ট কোনো আকৃতি নেই। যেমন এক গ্লাস ফলের রস একটি গ্লাসে রাখলে গ্লাসের আকার, বাটিতে রাখলে বাটির আকার ধারণ করে। আবার টেবিল বা মেঝেতে পড়লে চারিদিকে ছড়িয়ে পড়ে। নির্দিষ্ট আকৃতি না থাকলেও তরল পদার্থের নির্দিষ্ট আয়তন থাকে। একটি নির্দিষ্ট পরিমাণ তরল পদার্থ নির্দিষ্ট পরিমাণ স্থান দখল করে। বেলুন ভর্তি বাতাস, ফ্যানের বাতাস, ধোঁয়া ইত্যাদি বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থের আয়তন ও আকৃতি কোনোটাই নির্দিষ্ট নয়। একটি বদ্ধ পাত্রের ভেতর বায়বীয় পদার্থ রাখলে তা পাত্রের সম্পূর্ণ আয়তন দখল করে। যেমন ঘরের ভেতর বা গাড়িতে একটু ধোঁয়া ঢুকলে সেটা পুরো ঘরে বা গাড়ির ভেতরে ছড়িয়ে পড়ে। এতে বোঝা যায় বায়বীয় পদার্থের নিজস্ব আয়তন নেই, যে পাত্রে রাখা হয় সে পাত্রের আয়তন ধারণ করে। আবার একই পরিমাণ বাতাস বিভিন্ন আকৃতির বেলুনে রাখলেও তা যে বেলুনে ভরা হয় সে বেলুনের আকৃতি ধারণ করে। বায়বীয় পদার্থের নিজস্ব আকৃতি নেই। পরিবেশে বিভিন্ন পানির বিভিন্ন অবস্থা।
পানি ফ্রিজে খুব ঠান্ডা অবস্থায় রাখলে বরফে পরিণত হয়। এই বরফকে তাপ দিলে কি হয়? বরফকে তাপ দিলে তরল হয়। পানি কি কি অবস্থায় থাকতে পারে? পানির অবস্থার পরিবর্তন। চুলায় দেওয়ার মতো একটি পাত্র, যা এগুলো প্রয়োজন হবে, যা করতে হবে। এই যে একটি গ্যাসের চুলা আর কিছু বরফ আর একটা পাত্র নিলাম। একটি পাত্রে কয়েক টুকরা বরফ নিই। 15 থেকে 20 মিনিট ধরে বরফগুলো লক্ষ্য করি কি হচ্ছে, লিখে রাখি। এখন বরফগুলোতে তাপ দিই। তাপ দিতে থাকলে শেষ পর্যন্ত কি হয় লিখে রাখি। এরপর পাত্রে আরও তাপ দিতে থাকি, কি দেখতে পাচ্ছি? পাত্রের উপর একটি শুকনো চামচ ধরি, চামচটি সরিয়ে এনে ঠান্ডা হতে দেই। বরফকে তাপ না দিয়ে রেখে দিলে বরফটি আস্তে আস্তে গলতে থাকে। তাপ দিলে কি হয়? চলো বরফকে তাপ দিয়ে দেখি কি হয়। ফলাফল: বরফ কোনো একটি পাত্রে রেখে দিলে এটি ধীরে ধীরে গলে পানিতে পরিণত হয়। বাড়তি তাপ দিলে দ্রুত গলে যায়। পানি ফোটাতে থাকলে পানি থেকে ধোঁয়ার মতো বের হয়, এটাকে জলীয় বাষ্প বলে। এই জলীয় বাষ্প কিছুক্ষণ চামচে লাগিয়ে ঠান্ডা করলে ছোট ছোট পানির ফোঁটাও দেখা যায়। পানি ঠান্ডা করলে বরফে পরিণত হয়, আবার বরফ তাপ দিলে পানিতে পরিণত হয়। এই পরীক্ষা থেকে কি বোঝা যায়? সহপাঠীরা আলোচনা করে উত্তর বের করার চেষ্টা করি। পানিকে তাপ দিলে ফোটে, পানি থেকে গ্যাস বের হয়, এই গ্যাস ঠান্ডা হলে আবার পানির বিন্দু পাওয়া যায়। এখান থেকে কি বোঝা যায়? সহপাঠীরা আলোচনা করে লিখি। বরফ তাপ না দিয়ে একটি বাটিতে রেখে দিলে কি হয়? তাপ দেওয়া বা না দেওয়ার মধ্যে কি পার্থক্য দেখতে পাই? এখানে তোমাদের কিছু প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে নিব। বরফ একটি কঠিন পদার্থ, তাপে বরফ গলে পানিতে পরিণত হয়। সাধারণ অবস্থায় বাহিরে রেখে দিলে এটি আস্তে আস্তে গলে, তাপ দিলে দ্রুত গলে। এই পানিকে আরও তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্প একটি বায়বীয় পদার্থ। উপরের কাজগুলো থেকে আমরা বুঝতে পারি যে বরফ, পানি আর জলীয় বাষ্প একই পদার্থ, শুধু গরম ঠান্ডার উপর নির্ভর করে এগুলোর বাহ্যিক অবস্থা পরিবর্তন হয়। এখানে দেখানো হচ্ছে যে জলীয় বাষ্প পরিণত হচ্ছে। বরফ কঠিন পদার্থ, এটাকে রেখে দিলে কিছুক্ষণ পর তরল হয়ে যায়, তরল পদার্থকে তাপ দিলে বায়বীয় পদার্থ হয়ে যায়। তাহলে পানি তিন অবস্থায় থাকতে পারে।
পানির বিভিন্ন অবস্থা সম্পর্কে আরও কিছু জানি। প্রকৃতিতে পানি তিন অবস্থাতেই থাকে। তাহলে পানি কয় অবস্থায় থাকে? তিন অবস্থায় থাকে। যেমন পৃথিবীর মেরু অঞ্চল, পর্বতের চূড়ায় বরফ দেখা যায়, পুকুর, নদী, হ্রদ, সমুদ্রে পানি তরল অবস্থায় থাকে, বায়ুমণ্ডলে জলীয় বাষ্প আকারে বায়বীয় অবস্থায় পানি থাকে। এখানে মেরু অঞ্চল যেখানে বরফ, সমুদ্রের পানি তরল, মেঘে বাষ্প আকারে আছে, এখানে দেখানো হয়েছে। পর্বতের চূড়ায় বরফ আকারে থাকে, হ্রদে তরল আকারে থাকে, কুয়াশা আবার জলীয় বাষ্প আকারে পানি এখানে থাকে। আমরা পানির তিনটি অবস্থার কথা জানলাম। পানির মতোই অন্যান্য পদার্থ ভিন্ন ভিন্ন উষ্ণতায় কঠিন, তরল বা বায়বীয় অবস্থায় থাকতে পারে। নানা রকমের কঠিন পদার্থ। আমাদের চারপাশে আমরা নানা রকমের কঠিন পদার্থ দেখতে পাই, কিছু শক্ত, কিছু নরম। নিচের কাজটির মাধ্যমে কঠিন পদার্থের বিভিন্ন ধরন সম্পর্কে ধারণা লাভ করতে পারি। কঠিন পদার্থ কত ধরনের হতে পারে? বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের কঠিন পদার্থ শনাক্ত করা। এগুলো তোমাদের কাজ যে পাশের ছকের মতো করে একটি ছক আঁকি বস্তুর নাম, বৈশিষ্ট্য, ব্যবহার। নিচের ছবিতে দেওয়া কঠিন পদার্থগুলো ধরে দেখি। এই পদার্থগুলো ধরলে অনুভূতি কেমন হয় তা সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। প্রতিটি পদার্থের এমন কি বৈশিষ্ট্য আছে যা বাকি পদার্থগুলোতে নেই, সহপাঠীদের সঙ্গে আলোচনা করে ছকে লিখি। প্রতিটি পদার্থের বিশেষ একটি কাজ বা ব্যবহার লিখি। এই পদার্থগুলো দিয়ে আমরা কেমন দেখতে পাই সেগুলো ওখানে লিখতে হবে। রাবার নরম পদার্থ, ঘষা দিলে ক্ষয় হয়, চাপ দিলে সংকুচিত হয়। স্টিলের চামচ ও অন্যান্য জিনিসপত্র আঘাত করলে ঝনঝন শব্দ হয়, এটা পদার্থের বৈশিষ্ট্য। কঠিন পদার্থের মধ্যে নানা ধরন আছে, কিছু পদার্থ শক্ত, কিছু নরম। যেমন পাথর শক্ত, রাবার নরম, কাঁচ ভঙ্গুর, কাগজ ভাঁজ করা যায়, মোম তাপে সহজে গলে যায়, প্লাস্টিক নমনীয়, ধাতব পদার্থ আঘাতে ঝনঝন শব্দ করে। চুম্বকের ধারণা। তোমরা কি দেখেছ কোনো বস্তু লোহার তৈরি অন্য বস্তুকে, যেমন ধরো সেফটি পিন, সুই ইত্যাদি আকর্ষণ করে, আবার নিজেরা একে অপরকে কখনো আকর্ষণ করে, কখনো বিকর্ষণ করে? এই বস্তুগুলোকে বলে চুম্বক। বিশেষ বিশেষ কিছু পদার্থ দিয়ে চুম্বক বানানো যায়, যেমন লোহা, লোহা জাতীয় পদার্থ। চলো চুম্বক সম্পর্কে আরও কিছু জানি। চুম্বক দিয়ে কি করা যায়?
বিভিন্ন পদার্থের প্রতি চুম্বকের আচরণ পরীক্ষা। চুম্বক, সেফটি পিন, কাগজ, প্লাস্টিকের মগ, মাটি, লোহার টুকরো, জানালার গ্রিল, লোহার নাট বল্টু এগুলো নিতে হবে। এবার যা করতে হবে, ডান দিকে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি যে চুম্বক যে পদার্থগুলো কাছে টানে আর চুম্বক যে পদার্থগুলো কাছে টানে না। মানে কিছু কিছু পদার্থ চুম্বক কাছে টানবে আর কিছু কিছু পদার্থ চুম্বক কাছে টানবে না। এবার আমরা এগুলোর ফলাফল দেখি। কিছু পদার্থকে চুম্বক কাছে টানে আর কিছু পদার্থকে চুম্বক কাছে টানে না। চুম্বক সম্পর্কে আরও কিছু জানি। আমরা দেখেছি লোহা বা লোহা জাতীয় পদার্থকে চুম্বক কাছে টানে। চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে সেগুলোকে চৌম্বক পদার্থ বলে। চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না সেগুলোকে অচৌম্বক পদার্থ বলে, যেমন কাগজ, মাটি, প্লাস্টিক ইত্যাদি। বিভিন্ন আকৃতির চুম্বক পাওয়া যায়, যেমন দণ্ড চুম্বক, অশ্বক্ষুর আকৃতির চুম্বক, সিলিন্ডার আকৃতির চুম্বক, ইউ আকৃতির চুম্বক, বোতাম চুম্বক, রিং আকৃতির চুম্বক ইত্যাদি। এখানে বিভিন্ন আকৃতি দেখানো হয়েছে যে দণ্ড চুম্বক, অশ্বক্ষুর আকৃতির চুম্বক, ইউ আকৃতির চুম্বক, সিলিন্ডার আকৃতির চুম্বক, রিং আকৃতির চুম্বক, বোতাম আকৃতির চুম্বক। এই ধরনের চুম্বকগুলো আমরা আমাদের চারপাশে দেখতে পাই। চুম্বকের কিছু মজার বৈশিষ্ট্য আছে, যেমন দণ্ড চুম্বকে আনুভূমিক অবস্থায় মুক্তভাবে ঝুলিয়ে ছেড়ে দিলে এটি সব সময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে। চুম্বকটি হাত দিয়ে ঘুরিয়ে ছেড়ে দিলে এটি আবার উত্তর দক্ষিণ দিক বরাবর ফিরে আসে। মুক্তভাবে ঝুলিয়ে দিলে চুম্বকের যে প্রান্ত উত্তর দিকে মুখ করে থাকে সেটি চুম্বকের উত্তর মেরু, আর যে প্রান্ত দক্ষিণ দিকে মুখ করে থাকে সেটি চুম্বকের দক্ষিণ মেরু। এভাবে দণ্ড ঝুলিয়ে দিলে বোঝা যাবে। একটি চুম্বকের উত্তর মেরু আর অন্য একটি চুম্বকের দক্ষিণ মেরু কাছাকাছি নিয়ে এলে প্রান্ত দুটি পরস্পরের কাছে টানে, এটাকে আকর্ষণ বলে। অন্যদিকে একটি চুম্বকের উত্তর মেরু আরেকটি চুম্বকের উত্তর মেরুর কাছে নিয়ে এলে তারা একে অপরকে দূরে ঠেলে দেয়, এটাকে বিকর্ষণ বলে। একইভাবে কোনো চুম্বকের দক্ষিণ মেরু অন্য একটি চুম্বকের দক্ষিণ মেরুর কাছে নিয়ে এলে চুম্বক দুটি পরস্পর বিকর্ষণ করে। এটা পরীক্ষা করার জন্য দুইটা চুম্বক ফলক থাকা লাগবে। দুইটা চুম্বক দণ্ড নিয়ে এই যে একই পাশের দুইটা চুম্বক একসাথে দিলে ওটা বিকর্ষণ করবে, আর বিপরীত পাশেরগুলো নিলে আকর্ষণ করবে। দৈনন্দিন জীবনে বস্তুর সাবধানী ও দায়িত্বশীল ব্যবহার। প্রতিদিন আমরা নানা রকম বস্তু ব্যবহার করি। এর মধ্যে কিছু বস্তু আছে বিপজ্জনক, কিছু বস্তু ভঙ্গুর, আবার কিছু বস্তু অত্যন্ত মূল্যবান। বস্তুর ধরন অনুসারে বস্তু ব্যবহারে আমাদের সতর্ক ও দায়িত্বশীল হওয়া উচিত। বস্তু ব্যবহারে কিভাবে দায়িত্বশীল ও সাবধানী হওয়া যায়? বস্তু ব্যবহারে কি সমস্যা হতে পারে তা চিহ্নিত করা এবং সমস্যা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। এখানে কিছু কাজ দিয়েছে, এই কাজগুলো পূরণ করার জন্য নিচের জিনিসটিকে জেনে নেব আমরা। গরম বস্তু ধরলে হাত পুড়ে যাবে, কি করা যায়? বস্তুটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে অথবা কাপড় বা ন্যাকড়া দিয়ে ধরতে হবে। এখানে একজন প্রশ্ন করছে, একজন উত্তর দিচ্ছে। গরম বস্তু ধরলে হাত পুড়ে যাবে, তাই বস্তুটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। গরম অবস্থায় যদি একান্তই ধরতে হয় তাহলে কাপড় বা ন্যাকড়ার সাহায্যে ধরতে হবে। কাচের তৈরি বস্তু এমনভাবে ব্যবহার করতে হবে যেন হাত থেকে পড়ে ভেঙে না যায়। ছুরি জাতীয় ধারালো জিনিস ধরা বা ব্যবহার সাবধান থাকতে হবে যাতে নিজে বা অন্য কেউ খোঁচা খেয়ে আঘাতপ্রাপ্ত না হয়। এবার উপরে অনেকক্ষণ ধরে যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলোর উপরে ভিত্তি করে এখন তোমাদের কিছু প্রশ্ন করা হবে আর সেই প্রশ্নগুলোর উত্তর এখানে দিতে হবে। পদার্থের দুটি বৈশিষ্ট্য লিখো। এখানে দুইটা বৈশিষ্ট্য লিখতে হবে। পদার্থ যেমন ওজন আছে, পদার্থ জায়গা দখল করে, এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এভাবে এগুলো সব উত্তর দিতে হবে। উপরের যেগুলো আলোচনা করা হয়েছে তার উপর ভিত্তি করে এগুলো উত্তর দিতে হবে। আশা করি তোমরা ভালো পারবে। আজ এ পর্যন্তই।